পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যেটা মানুষ না হয়েও মানব সভ্যতাকে দৈনিক লক্ষ প্রাণীর হাত থেকে বাঁচায়, মানব সভ্যতাকে টিকিয়ে রাখে। রাত গভীর হলে আমরা যখন নিশ্চিন্তে ঘুমিয়ে থাকি, ঠিক তখনই শুরু হয় তার নিঃশব্দ যুদ্ধ। আপনি শুনতে পান না, দেখতে পান না, কিন্তু আপনার ঘরের আশেপাশেই চলতে থাকে সেই যুদ্ধ। এই প্রাণীটি নীরবে নিঃশব্দে কাজ করে যায় আমাদের মানব সভ্যতাকে রক্ষা করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে বা এই প্রাণী কারা? কি এখনও চিনতে পারছেন না? সেই প্রাণীটি হলো বাদুড়। বাদুড় মানেই আতঙ্ক। ছোটবেলায় কেউ বলেছিল বাদুড় চুলে জড়িয়ে গেলে নাকি চুল কেটে ফেলতে হয়। কেউ বলেছে বাদুড় নাকি রক্ত চোষে। কিন্তু সত্যিটা জানলে আপনি থমকে যাবেন। তার মূলত খাবার হচ্ছে মশা। প্রতি রাতে একটি বাদুড় পাঁচশো থেকে এক হাজারটিরও বেশি মশা শিকার করে। ভাবছেন এতে এমন কি? তাহলে শুনুন, হাজারো মশা, যেগুলোর প্রতিটি হতে পারত ডেঙ্গু, ম্যালেরিয়া কিংবা অন্য প্রাণঘাতী রোগের বাহক। প্রতি বছর প্রায় দশ লক্ষ মানুষ মারা যায় এই মশাবাহিত রোগে। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া এসব রোগ আমাদের শরীর নয়, সমাজকেই অসুস্থ করে দেয়। আপনি ঘুমিয়ে আছেন, জানেন না আপনার ঘরের এক কোনায় একটা মশা আপনার রক্ত খাওয়ার অপেক্ষায় বসে আছে। ঠিক তখনই আপনার অজান্তেই একটি বাদুড় ছুটে এসে ওই মশাটিকে এক নিমিষেই খেয়ে ফেলে। আপনি কিছুই জানলেন না, শুধু জানলেন আপনি সুস্থ আছেন। সারাদিন গাছের ডালে ঝুলে থাকার পর রাত হলেও অন্ধকার গলিতে শুরু হয় এক গোপন অভিযান। একটি বাদুড় প্রতি রাতে একশো কিলোমিটার এলাকা উড়ে বেড়ায় এবং এই এলাকার প্রতিটি মশা খুঁজে খুঁজে খেয়ে ফেলে। আপনি দেখেন না, আপনি বুঝেন না, কিন্তু আপনার চারপাশে প্রতিনিয়ত রোগ প্রতিরোধের নীরব এক যুদ্ধ চলছে। এই যুদ্ধের সৈনিক বাদুড় আর শত্রু মশা। কিন্তু এত কিছুর পরেও আমরা সেই সৈনিককে ঘৃণা করি। প্রতিদিন হাজার হাজার বাদুড় মেরে ফেলি শুধু গুজব আর ভয় থেকে। এমনকি গাছে ওদের বাসাগুলোকেও পুড়িয়ে দিই। মশার সংখ্যা বেড়ে যাচ্ছে অস্বাভাবিক হারে, কারণ তাদের প্রাকৃতিক শত্রু বাদুড়কে তো আমরা নিজেরাই মেরে ফেলেছি। আমরা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনছি, কারণ আমরা ভয় পেয়েছি এমন এক প্রাণীকে যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের রক্ষা করছে। মশা এখন আগের থেকেও বেশি প্রতিরোধক্ষম হয়ে উঠেছে, কারণ ওষুধ কাজ করে না, কিন্তু বাদুড়ের ক্ষুধা এখনও কাজ করে। অন্ধকার মানেই খারাপ নয়, ছায়া মানেই অশুভ নয়। সব কিছু যাকে আপনি ভয় পান, সে হয়তো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে বাঁচিয়ে রাখছে। বাদুড় আমাদের সমাজের এক নীরব ভিড়, তাকে বুঝে নিতে হবে, তাকে বাঁচিয়ে রাখতে হবে। পরের বার যখন আপনি একটি বাদুড় দেখবেন তখন ভয় পাবেন না, বরং একবার ভেবে ভাববেন হয়তো এই বাদুড়টাই গতরাতে আপনার ঘরের সেই মারাত্মক মশাটাকে খেয়ে ফেলেছিল। আমাদের গল্প হয়তো এখানেই শেষ, কিন্তু বাদুড়ের মিশন কখনোই শেষ হয়নি। আজ রাতেও আপনি ঘুমিয়ে পড়ার পর সে আবার ছুটবে অন্ধকারে, নিঃশব্দে, শুধু আপনাকে বাঁচানোর জন্য।